ডিভিসির ছাড়া অতিরিক্ত জলে উদয়নারায়ণপুর ব্লক সহ আমতা দুই ব্লকের বেশ কিছু এলাকা বন্যা কবলিত হয়ে পড়ে। বৃহস্পতিবার বন্যা কবলিত এলাকা খতিয়ে দেখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সঙ্গে ছিলেন রাজ্যের মন্ত্রী পুলক রায়, জেলাশাসক ডক্টর পি দীপা প্রিয়া, বিধায়ক সমীর পাঁজা, সুকান্ত পাল, নির্মল মাঝি সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকগণ।
লতাকে, ও যে আমার সাথে থাকে অভিষেকের মা, যে শিগগিরই পাশে সরে যা। সমস্ত গলি টলি সব জলে ডুবে গেছে, এত জল। এটা এখন চলবে 2টো 3টে পর্যন্ত। পূর্ণিমার কোটালও গেছে কালকে। তারপরে যদি রোদ থাকে, এইভাবে বৃষ্টি যদি আর না হয়, তাহলে 3-4 দিন টাইম লাগবে এটা সেটেল করতে। চাষি জমিগুলোর ব্যাপারে আমাদের ক্রপ ইন্স্যুরেন্স করা আছে, শস্য বীমা চাষিদের জন্য, তারা চিন্তা করবেন না। জল শুকিয়ে গেলে মেপে সেগুলো দেখে নেওয়া হবে। যাদের মাটির বাড়ি ধসে গেছে, যদিও এখনো প্রায় বাংলায় আমরা 50 লক্ষ পাকা বাড়ি তৈরি করেছি, কিন্তু এখনো 50 লক্ষ মাটির বাড়ি আছে। 3 বছর ধরে কেন্দ্রীয় সরকার টাকা দেয় না। তাই এবছর আমরা 11 লক্ষ করবো বলে ঠিক করেছিলাম ডিসেম্বরে, ওটাকে আমি বাড়িয়ে আরো 1 লক্ষ বাড়াবো। তার কারণ হচ্ছে যে বাড়িগুলো মাটিতে একদম ধসে গেছে, যদি সেই বাড়িগুলো লিস্টের মধ্যে না থাকে, তাহলে যার বাড়ি হোক, আমি এখানে কোনো ডিসক্রিমিনেশন বঞ্চনা চাই না।
এবার চোখে দেখতে পাচ্ছি না,
মানুষ বিপদে পড়েছে, মানুষের পাশে দাঁড়ানো আমাদের কাজ। আর আমি চিকিৎসকদেরও বলবো, এই জল কমে গেলেই সাপেরাও আশ্রয় নিয়েছে ডাঙায়, সাপে কামড়, ডায়রিয়া, জ্বর, এগুলো তো হবেই। আমি নিজেও ফোন করে চিফ সেক্রেটারিকে বলেছি কয়েকটা জায়গায় ইমিডিয়েট মেডিকেল ক্যাম্প, যাতে মেডিকেল ক্যাম্প যে করবো এখনো পর্যন্ত কাজে তো যোগদান হয়নি। আমি তো আমার সাধ্য মতো করেছি, এর থেকে বেশি আমার কিছু বলার নেই। আমি আশা করি let the good sense prevails, কারণ বন্যায় মানুষ আক্রান্ত, মানুষের প্রাণ বাঁচানো আমাদের এখন সবচেয়ে বড় কাজ, দুটো খাদ্য তুলে দেওয়া বড় কাজ।
এই সময়টা রাজনীতির সময় নয়। সামনে পুজো, পুজো প্যান্ডেলগুলো পর্যন্ত দেখুন কি অবস্থা, জল ঢুকে গেছে।
ধাক্কা দিচ্ছে যে।
রিলিফ ক্যাম্পগুলো চলবে যতক্ষণ পর্যন্ত তারা বাড়িতে ফিরে রান্না করার মতো অবস্থা ফিরবে। দুই হচ্ছে ওদের যেন জামা কাপড়, খাওয়া দাওয়া, বেবি ফুড কোনো অসুবিধে না হয়।
আরে আমরা কি করছিলাম ওই আমার তোর আছে দেখ, কি বলছিস তুই?
আজকে বদলও আসছে। আমি সব জেলায় সব প্রতিনিধিদের পাঠিয়েছি। মানস ভূঁইয়াও কিছুক্ষণ আগে বীরভূমে মিটিং করছিলেন, ওখানে আমাদের চাঁদু টাদু সকলে আছে। বর্ধমানেও আমি অরূপ বিশ্বাস এবং অন্যদের পাঠিয়েছি, স্বপন দেবনাথ, ওদিকে রবি চ্যাটার্জি, সবাইকে পাঠিয়েছি। বাঁকুড়া, পুরুলিয়া আমি মলয় ঘটককে দায়িত্ব দিয়েছি, সাথে অরূপ চক্রবর্তী থেকে শুরু করে যারা আছে এমএলএ, এমপিরা, জেলা পরিষদ, পঞ্চায়েত বা অন্যান্য ডিএম, এডিএম, এসডিও যারা আছেন সকলকে।
আর একটু তোলো, একটুখানি তোলো। হ্যাঁ, ঠিক আছে,
এইভাবে প্রত্যেকটা জেলায়, মেদিনীপুরে,
একটু তোলো।
ঘাটালে আজকেও আমাদের টিম যাবে, খানাকুল পরশুরাতেও যাবে,
হুম,
এবং পাঁশকুড়া যে জায়গাটা আমি দেখে এলাম ওখানে আমি ডিএমকে দায়িত্ব দিয়েছি টোটালটা একটু দেখে দেওয়ার জন্য।
একটু লোগোটা তোলো, নেমে যাচ্ছে। ওপর দিকটা উঁচু করো। একটু ছেড়ে দে।